আরে তোমার ছেলের কাঁধে গিয়ে যাও কি হয়েছে নাকি বলে সব পার বেরিয়ে গেছে হেরমা সব হয়ে গেছে তুই random মালকে বাইড়ুগেছে এ কে মাল খেটিস তো এর অবস্থা দেখেছ দিন দিন কোথায় চলে গেছে ও সামনে দেখে তো আমি বাবা হচ্ছি ঘরে বৌ ছেলেমে মেয়ে বাবা মা সময় হচ্ছে আরো মালকে বাইরে করছে ম্যা ম্যা ভাত দেখি ম্যা কি হ্যাঁ হ্যাঁ দিচ্ছি ওট হ্যাঁ হ্যাঁ বাবা দিচ্ছি ওট মনে হচ্ছে ধানের গুলো লাগানো আছে ওখানে এই সোনে বাচ্চার গেলে আজকের থেকে আমি বের করছি

কি রে আমি এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি আর তোর এতক্ষণ লাগলো আসতে আর বাদাম বলিস না বাপটা কাল রাতে বলে মাল খুব ধামলা করছিল তাই ঘুম এই ঠেকো মানি বাপটা খুব বার বেড়েতে বললি বাড়া মাঝে মাঝে যে রাগ হয় না মনে হতে কেলি দি এ মা এইসব কি বলছিস এতক্ষণ আমি তোর জন্য অপেক্ষা করলাম আর তুই আমাকে কেলামি বলছিস এলা হলো আলাক চুদি ভাই বলি বাড়া শোনে থাল ভোদাই একটু যে মনে কথা খুলে বলবো তারও উপায় নেই বলতি যে আমাকে এখানে দেখেছিস কেন আগে তাই বল আরে তোকে কি আর এখানে এমনি এমনি ডেকেছি একটা ভালো কথা বলবে বলেই তো ডেকেছি রে কাল রাত থেকে যখন কথাটা আমার মাথায় এসেছে তোকে না বলা পর্যন্ত আমার ভালোই লাগছিল না তার চোর না কি এমন কথা সেটা তো বল মানে বলছিলাম কি ফাটা চল না সবার মতন আমরাও একটু পিকনিক টিকনিক করি সবাই তো কত আনন্দ মজা করে পিকনিক টিকনিক করছে কিন্তু আমরা তো কিছুই করলাম না চল না চল না এ না পিকনিক কইবে পিকনিক করতে কত টাকা লাগে দনি এই মেরেছে তাও তো ঠিকই বলেছিস এটা তো ভেবে দেখিনি হ্যাঁ শুধু টাকাই না রান্না वाला করাদন তো লোক লাগবে সেটাও তো নেই হ্যাঁ তাও ঠিক কিন্তু এবার কি করব আমি তো ভাবলাম একটু পিকনিক ডিকনি করে আনন্দ মজা করব বালা আমি বলি কি ওই তো পিকনিক পিকনিকে ঢামলা ছাড় চল একটুখানি মাল কিনে আনি এ খেয়ে খেলে দেখি কেমন লাগে কে তুই মত খাবে এ না ফটা আমি থেকে মত খেতে দেব না আরে ধুর বুঝা আমি কি একা খাবো নাকি তুইও খাবি আমার সাথে কি বলছিস আমিও খাবো কিন্তু আমরা মালটা আনবো কি করে দোকানে গেলে তো বাচ্চাদের মালই দেয় না হ্যাঁ বললা এটা তো ঠিকই বলিস এবার কি করা যায় একটা রাস্তা আছে চল আমার সাথে চল কেন কোথায় যাবি বোঝার বল আগে চল তারপর দেখতে পাবি নি বন্ধুরা আজকে আমি তোমাদের সাথে পরিচয় করে দেবো মোস্ট প্লেট যা বাংলাদেশ ও ভারতে সবচেয়ে মজার এবং বিশ্বস্ত অনলাইন গেমিং প্ল্যাটফর্ম এখানে অফারগুলো দারুন বন্ধুদের রেফার করলেই তোমরা পেয়ে যাবে বারোশো টাকা আনলিমিটেড বোনাস জন্মদিনের উপহার হিসেবেও পেয়ে যাবে দু হাজার টাকা বোনাস এছাড়া ফেসবুক রিভিউ দিলেও পেয়ে যাবে দুশো টাকা বোনাস এখানে জিলি গেম খেলো আর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ পাও টেন পার্সেন্ট ইভো লাইফ ক্যাসিনো ক্যাশব্যাক এবং দৈনিক ছয়শো পঞ্চাশ স্লাস বুস্ট পে তোমাদের জয়ের সম্ভাবনা আরও বাড়াও এছাড়া ডিপোজি ওই জন্য তোমরা বাংলাদেশ থেকে বিকাশ নগদ রকেট এবং ভারত থেকে ফোনপে গুগল পে ও ইউপিআই ব্যবহার করতে পারবে তাই এখনই পিন কমেন্ট থেকে সাইন আপ করো এবং মোস্ট প্লেতে তোমার গেমিং এক্সপিরিয়েন্স আরো রোমাঞ্চকর করে তোলো আর গেম খেলো বোনাস যেত আর মজা করো এই রে এটা আবার কার বাড়িতে নিয়ে আসলি দেখি কথা না বলে চুপচাপ দেখ আমি কি কইছি ঝন্টু কাকা ও ঝন্টু কাকা ঝন্টু কাকা বাইতে আত নাকি কি এই কে রে এই কি রে ফাটা তুই আমার বাড়িতে আরে আয় আয় ভিতরে আয় তুই আসবি আমাকে আগে বলবি তো আজ নানা কাকা ভিজিট দেব না তুমি একটু সাইডে এসো তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে কি বলিস আমার সাথে ইম্পর্টেন্ট কথা হ্যাঁ আজ তারপর पापा আরে বল কি এমন কথা যার জন্য আমাকে আড়ালে রাখলি ই কি ঝোনটু কাকা তোমাকে নাতে কথা বলবো কাউকে বলবি না আর কি পাগলের মত কথা বলছিস তোর এত কথাই তো জানি কোনোদিন কি কাউকে বলেছি

আরে না না তোরা কি এইসব খাবি নাকি ওইসব এই বয়সে একদম ভালো না তুমি এইসব কাউকে বলে দিও না কিন্তু তুই এত ভয় পাতি কেন ধন তো কাউকে কিছু বলবি না দেখো কাকা যা টাকা লাগে আমরা দুজন মিলে দেবো তুমি শুধু আমাদের জন্য মালটা নিয়ে আসবে তারপর না হয় আমরা তিনজন মিলে একদিকে বসে বসে খাবো যদি রাজি থাকো তাহলে বলো না ওদের মালটা এনে দেওয়াই মনে হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে ওরা তো বড় বাচ্চা কাচ্চা মানুষ ওনার আর কতই বা খাবে সবই তো আমি একাই খাবো আচ্ছা ঠিক আছে যা তোরা টাকার ব্যবস্থা কর আমি এনে দেবো নে দেখেছিস তো কেউটে আমি দেখে মেটলাম না ঘন্ট কাকা খুব ভালো এত ঘন্ট কাকা এ তুমি দশটা মিনিট দালাও আমরা এখনই তাকাই নি তোমাকে দেখি আচ্ছা ঠিক আছে তাহলে আমি এখন যাই তোরা টাকার ব্যবস্থা করে আমার বাড়ি থেকে দিয়ে আসিস এত ঠিক আছে তুমি দাও আমরা দিয়ে আসবে এ ফাটা আমি মালের হয়ে গেল কি বলিস আমি তুই আর ঝন্টু কাকাকা লেওরা মাল খাবো আজকে হে ঝন্টু কাকে তুমি মালি মাল দিলে তো খাবে সে কি রে তুই যে কেবল বললি ঝন্ডু কাকা কেউ মাল দিবে মাল না মাল দেবে সে তো যাতে নিয়ে আসে ওই বললাম ওই টুজাটা করলে একটা পাকা মাথাল ও যদি খাওয়া শুরু করে আমরা তো কিছুই পাবো না এই রে তাহলে এখন কি করবি কি করবো সেটা মাল খাওয়ার সময় দেখতে পাবিনি দাদু ও দাদু দাদু দেখ ঘ শুয়ে আছে ও দাদু ভাই বলো বলছি একশো টাকা দাও না দাদু আমি পিকনিক করবো পিকনিক এখন তো গরম কাল পরে গেছে দাদু ভাই এখন কি কেউ পিকনিক করে নাকি হ্যাঁ আমি অত জানিনা কেউ কে সময় পিকনিক করতে আমি করবো ও তাই তোমার বন্ধুরা সবাই পিকনিক করছে আচ্ছা যাও বারান্দায় আমার প্যান্টের পকেটে দেখো একশো টাকা আছে ওখান থেকে নিয়ে নাও আতে ঠিক আছে ডানু ও মারা নিজের ছেলে মারা মার আর নাতি তাপস মারা নাকি হ্যাঁ এই কি হয়েছে কি বলি তুই হ্যাঁ ঠিক আছে বলেছিস আমি কোন সময় টাকা চাইলে তো আমার কাছে টাকাই থাকে না আর ফাঁকা যে টাকা চাইলে তুমি কি দিলে হ্যাঁ আমরা শুধু তোর মতন বুড়ো পাঠিয়ে গেছে তিনবেলা ঘরে বসে গেলাচ্ছি এটাই অনেক ফাটা এই জায়গাটা জায়গাটাতে বের করেছিস না পুরো ছাটা ভাঙা হে হ্যাঁ চোদ্দ আছে আমি তো মাঝে এখানে আসি দুই একটা বিড়ি বুড়ি খেয়ে চল যাই চালা তুই বিড়ি এখানে আসিস আমাকে ডাকিস না তো এতুদনা আমি তোমকে এখানে দেখে আনি আর তুমি সবাইকে কি বলে দাও নাকি হ্যাঁ আরে তুমি কি মাছিস আমি তো তোর বন্ধু হই আমি কেন বলবো বন্ধু না বল ওই ছবি পুত মার চাল এ কি রে তুই কখন থেকে বসে আছিস এখানে আমরা তো সাইকো গুন্ডিকা পৌঁছে আছি দাও দাও মাল নিতে আরে হ্যাঁ এই দেখ ব্যাগে করে এনেছি এর ভিতরে মাল চার্জ সবই আছে তোদের কোনো চিন্তা নেই শুনছো রে রে আবার কি হলো ফাটাকে দেখেছো সকাল থেকে ছেলেটা কিছু খায়নি আমার কাছে তো কেবল টাকা চাইতে এসেছিলো তারপর টাকা নিয়ে কোথায় গেছে আমি জানি না কি বললো পিকনিক না কি করবে ওখানেই গেছে হয়তো উফ এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না হ্যাঁ আমি বল খাবো না বলে তোরা কি নকশা করছিস আমার সোদা

আরে বাড়া কি হলো নাকি তাড়াতাড়ি এদিকে আসো দেখো কি হয়েছে দেখেছিস তো এই দেখ তো ছেলে কি করেছে না সবই তো বুঝলাম কিন্তু কতটা হচ্ছে এদেরকে মাল কেনে দিলো আর বলো না ন্যান্টুদা আমাকে দিয়ে মাল এনে করালো আবার বললো আমাকেও দেবে আর চোদনা গুলো আমি মাল এনে দেওয়ার পর বলছি আমাকে আর দেবে না কতবার সাহস ও তার মানে ওদেরকে তুই মদ এনে দিয়েছিস আর যেই ওরা তোকে মদ দেয়নি আর অমনি বাড়ি গিয়ে নালিশ করতে গেছিস তাই না না মানে এ ফুটো ওদের ছাটা পরে ভাঙবি আগে ঝন্টুর কার ভাঙ তো বাড়ির ছেলে ও এইটুকু এইটুকু বাচ্চাদের মদ এনে দিয়েছে ওরা এত বড় সাহস চুদির ভাই わかる